সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে একটু ভাত পেরে দেবে, সেই যত্ন। দিন শেষে কেউ তার একটু কথা শুনবে, সেই যত্ন। প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে, সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে রেখে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই। তবুও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি যে প্রবল আগ্রহ। এই আগ্রহের নামটা কি যেন বলে? ও হ্যাঁ, মায়া। নিজেকে নিঃশেষ করে সংসার আগলে ধরে রাখার এই আগ্রহের নামটা হলো মায়া। অথচ তার জন্যই কোনো মায়া হয় না। কি অদ্ভুত না ব্যাপারটা? আপনার আমার মা, আপনার আমার স্ত্রী, আপনার আমার বোন, সবার কথাই বললাম।